শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা। তোমরা কে কোথায় থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। কালকে রাতের থেকে হঠাৎ করে বৃষ্টি শুরু। তো রাত্রে তো কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর আবার বৃষ্টিটা কমে গেছে। আবার দেখি আজকে ভোরবেলা থেকে আবার সমানে বৃষ্টি শুরু। তাই সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে বিছানাটা গুছিয়ে ব্রাশ করে মা মেয়ে দুজনে কিন্তু দুটো মুড়ি খেয়ে নিয়েছি। খেয়ে এবার চলে আসলাম বাইরের কাজগুলো করতে। কয়েকটা থালা বাসন ছিল রাতের এঁঠো, তো সেগুলো ধুয়ে নিলাম। আর ঠাকুরের থালা বাসনগুলো মেজে ঘষে নিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তো কারেন্ট আসে না, তো সেজন্য টাইম কলের জলটাও আসেনি। তাই ওই যে পাশের বাড়ির কল থেকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। এবার ফুলটাও তুলে নেব, কারণ স্নান করার পরে না আর বাইরে ভিজতে ইচ্ছা করবে না। আর কি বলতো, ওই যে ছাতা ধরে আমি একদমই কাজ করতে পারি না, সেজন্য আগে ঘরের কাজগুলো করে নিলাম। এবার বাইরের কাজগুলো করব। আমি তো জানি ভিজে যাব, তাই একবারে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নানটা করে নেব। এদিকে দেখো আমি ঘরের পেছনে যে মাঠটা আছে ওখান থেকে কত সুন্দর অনেকগুলো ফুল নিয়ে আসলাম, যে সাদা অপরাজিতা ফুল আর হচ্ছে জবা ফুল। এদিকে দেখো ভিজে পুরো আমার অবস্থা নাজেহাল। তো মনাকে তো ফুলটা দিয়ে দিলাম। এবার ভাবছিলাম কি রান্না করব। আর একদম ভোরবেলা থেকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো বাজার মনে হয় না দোকানপাট খুলতে পেরেছে। তো কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো এবার বাড়ির পাশে দেখো আশেপাশে অনেকগুলো এই যে বৃষ্টি পড়েছে না কয়েকদিন ধরে, অনেক সুন্দর সুন্দর শাক হয়েছে। তাই ভাবলাম কয়েকটা শাক তুলে নিই। তো এখানে দেখো আমি দু রকমের তিন রকমের প্রায় শাক তুলে নিলাম আশেপাশের থেকে। তো এই শাকগুলো রসুন আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু ভাজা করব। আর রসুন শুকনো লঙ্কা দিয়ে শাক ভাজাটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখে দিলাম, বাকিটা একটু জল দিয়ে রেখে দিলাম। যখন স্নান করে ঘরে যাব রান্না করতে তখন ভালো করে বেছে নেব। এদিকে মনাকে বললাম দু কোটো চাল দিয়ে দিতে, তো আমাকে চালটা দিল। আমি চালটাও ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম ধুয়ে। তো বন্ধুরা সকাল থেকে তো তোমরা দেখেছো সকালের বাসি কাজগুলো করে নিয়েছি। আগে বাসি কাজটা করে একটু জল বিস্কুট আমি আর মনা খেয়ে নিয়েছি, খেয়ে চলে গেছে বাইরের কাজগুলো করতে। আর কালকে রাতের থেকে সমানে বৃষ্টি পড়ছে, আর বাইরের কাজগুলো তো আমাকে করতে হবে। তো সেজন্য ভিজে ভিজে সমস্ত কাজ করে নিয়েছি, বাসন ধোয়া, ঠাকুরের বাসন ধোয়া, ফুল তোলা, মেয়েকেও স্নান করে দিয়েছি। দেখো আর আমি এখন রান্নাবান্নাটা করব। তো তোমরা আজকে নিশ্চয় আমাকে দেখে বুঝতে পারছো একটু সাজুগুজু করেছি। কি বলতো, গরমে আমার শরীরটা মানে ছোটোবেলা থেকে গরমে আমার শরীরটা খুব খারাপ থাকে, খুবই খারাপ থাকে, মানে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারি না যখন প্রচণ্ড গরম পড়ে। তো ওই জন্য আমি গরমে, দেখো আমার ব্লগ তোমরা যারা দেখো তারা তো অবশ্যই বুঝতে পারো, আমি একদম বলতে গেলে পাগলের মতো থাকি, যে না মাথা আঁচড়াই না মানে ভালো করে একটা টিপও পরি না, কোনো রকমের সকালে স্নানটা করে সিঁদুরটা পরে নিই, এই আর কিছুই না। তো আজকে তো বৃষ্টি পড়ছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই আজকে ভাবলাম একটু সাজুগুজু করি। আর এই যে দেখো কানেরটা পরেছি, আমি কিন্তু সোনার কানের পরি না, পরি না কারণ ভেঙে যায়, মানে আমি বলতে গেলে দস্যু, বুঝতে পারছো? তো আমি সোনার কানের পরি না তেমন, তো আজকে একটু পরলাম। এই দেখো হয়তো এখন পরেছি, এমন আছে বিকেলেও খুলে ফেলতে পারি, এমন আছে কালকেও খুলে ফেলতে পারি, তো আমি খুব একটা পরি না। তো যাই হোক, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন রান্নাবান্নাটা করি। এদিকে দেখো সকালে তো সমস্ত কাজ করেছি, অল্প কটা মুড়ি খেয়ে। তো মনা বলছিল ওর খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে, তাই আগের দিন বাজার থেকে একটা সুজির প্যাকেট এনেছিলাম ছোট, তাই ভাবলাম এটা রান্না করি। তাই আগে সুজিটা ভেজে নিলাম, ভেজে নিয়ে জল দিলাম, জল দেওয়ার পরে হালকা করে লবণ আর চিনি দিলাম, আর বাড়িতে যে গুঁড়ো দুধ ছিল অল্প পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর কিছুটা কাজু কিশমিশ আর কাঠবাদাম আমি একটু শিলনোড়া দিয়ে মানে থেতো করে নিয়েছি, তো এটাও দিয়ে দিলাম। তো দেখো সুজিটা মনা বসে বসে খাচ্ছে আর আমিও খেয়ে নেব। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম রান্না করতে। তো আজকে তো রান্না করব ডাল আলু সেদ্ধ আর শাক ভাজা। তাই আলুটা আমি কেটে নিয়েছি, আলু ডাল আর সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু জল আর লবণ দিয়ে ডালটা প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দেবো, তাহলে কি বলো তো তাড়াতাড়ি হয়ে যাবে। সকালে যে শাকটা তুলে রেখেছিলাম ওটা তো একটু বড় বড়, তো যেগুলো বেশি বড় বড় সেগুলো হাতের সাহায্যে ছোট ছোট করে নেব। আর এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে আমার, খুব তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। তো এখন আমি আর মনা খেতে বসে যাব। তো আজকে কি কি রান্না করেছি সেটা তো তোমরা অবশ্যই জানো, ভাত আর মসুর ডাল, শাক ভাজা আর আলু মাখা করেছি। তো এখন ভাত নিয়ে বসে পড়লাম, আমার আর মেয়ের জন্য ভাতটা বেড়ে নেব, বেড়ে নিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করব। আর হ্যাঁ, আজকে দুপুরবেলা আমরা তো ডাল আলু সেদ্ধ শাক ভাজা দিয়ে খাচ্ছি, আজকে তোমরা কি দিয়ে খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
আর হ্যাঁ, আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখার। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছ তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। বিকেলে কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে চলে এসেছি নাচের ক্লাসে। সন্ধ্যার পরে নাচের ক্লাসে এসেছি। তো নাচের ক্লাসে আমি পুরো ভিডিওটা আজকে করিনি, কারণ নতুন কোনো স্টেপ তোলা হয়নি। আগের যে নাচটা ছিল সেগুলো, আর সামনে তো কম্পিটিশন, তাই কম্পিটিশন নাচগুলোই আজকে সবার এক এক করে দেখেছে। আর প্রণামটাও সবাইকে আরেকবার করে দেখিয়ে দিচ্ছে যেন ভুলে না যায়। তো বন্ধুরা দেখো, আমরা এখন এসেছি নাচের ক্লাস থেকে। আজকে নাচের ক্লাস ছুটি হতে অনেক টাইম লেগেছে, কারণ ম্যাম লেটে এসেছে এমনকি লেটে গেছে। তো একটু পরে 9টার দিকে আমরা ভাত খেয়ে নেব, এখন বাজে 8টা। তো ঘরের মধ্যে যে ইনস্ট্যান্ট, এটা আমি আগের দিন এনে রেখেছিলাম পপকর্ন, তো এটা এখন বানাবে কে? অপর্ণা। তো এটার জন্য দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এই যে দেখো প্রেশার কুকারটা গরম হচ্ছে, তো এখন এটা দিয়ে দেবো। দিয়ে দাও। তো এই যে এখন এটা, এই যে ভুট্টা দেখো, এখানে বাটার মানে সমস্ত মশলা আর ভুট্টা এখানে দেওয়া হয়ে গেছে। তো দেখো ওর নাগাল পাচ্ছে না, তা কোথায় উঠেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে যে একটা দুটো ফুটে এসেছে তখন ঢাকনাটা দিয়ে দিতে হবে, না হলে বাইরে সবগুলো পড়ে যাবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ মহারানী, মহারানী পপকর্ন করে খেয়ে ফেলেছে আমাকে না দিয়ে। আমি খাবো না কেন?
আমি বানিয়েছি, আমি খাবো, তুমি কেন খাবা? ছাড়ো।
ও তুমি বানিয়েছো, সব তুমিই খাবে? দোকান থেকে এনেছে কে?
আমি।
তাই আমি আর আনবো না তো,
না না,
আমি একা একা খাবো লুকিয়ে লুকিয়ে।
সেটা জানি, তুমি ঠিক দেবা।
কেন দেবো? আর দেবো না। ভালো হয়েছে? চাট মশলা দিয়েছো?
দিয়েছি।
দাও না দুটো খেতে দাও।
এই নাও।
দুটো চেয়েছে, দুটোই খাবোই না।
ও অনেক ভালো।
দেখো বন্ধুরা, আমি এনেছি, আমাকে খেতে দিচ্ছে না। এই যে দেখো হেয়ার ব্যান্ডটা এনেছি, এত কিছু কার জন্য আনছি। এই যে দেখো ওর জন্য আমি কি কি আনছি। এই যে এটা এনেছি, আর আনবো না তো, এটা আমি পড়তেই দেবো না, এটা আমি একা একাই দেবো।
জানি জানি, ঠিক দেবা।
জানি জানি।
আমাকে বলবা এটা এটা এনেছি, ওটা এনেছি, দিস না সে তো জানি দেবো না।
বাবা। আর যে লেটা এনেছি লিপ লাইনার, আর আমার জন্য আমার টিপ শেষ হয়ে গেছিলো, তাই এই যে টিপের পাতা, এই যে ছোট, এর থেকে এটা একটু বড়, আবার এটা একটু বড়। আর এটা নিয়েছে অপর্ণার এই যে নাচের ক্লাস হয় না, নাচের প্রোগ্রাম হয়, তো প্রোগ্রামের জন্য এই কালারটা নেই, এটা আনলাম। এই যে দেখো ভুট্টার প্যাকেট আরেকটা আছে, এটা আমি করে খাবো। এটা কিন্তু এটা বানালে আমি দেবো না,
এই জন্য তো আমি একা একা বানাবো।
আমি দেবোই না।
ঠিক আছে, না দিলেই
কালকে যখন পড়তে যাবি তখন আমি এটা একা একা বানিয়ে খেয়ে নেব।
ঠিক আছে, বানিয়ে খেও।
হিংসুটি, ওই যে বইয়ের মধ্যে একটা গল্প আছে না হিংসুটি, তুই হেসেই হিংসুটি,
আমি ওই হিংসুটা, তুমি সেই হিংসুটি।
শয়তান মেয়ে। খেয়ে পড়তে বসো,
কার বলবো?
পড়বো না
কটা বাজে বাবা? 9টা দিয়েছে।
তো কি হয়েছে?
ঠিক আছে, মানে পড়বো না,
শয়তান।
তুমি পড়ে গা।